আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবো কি, আমার আম্মার যদি কোনো সময় মারাও যান, যদি আপনারা যতখান কররা জীবনে ভুলার মতন নাই। যদি আমার আম্মা মারাও যান, তা আপনারা সবার কাছে অনুরোধ যে আমার আম্মা মারা গেলে আপনারা কাফনের টাকাটা দিতা, আর কিচ্ছু আপনার কাছে চাওয়ার নাই আপনার কাছে। আমি খুব অসহায় অবস্থায় আপনার কাছে চাইছি।
আসসালামু আলাইকুম, ভালা নি বইন, চাচি ভালা নি?
জি, ভালা।
ভালা আছইন? আপনার আগে থাকি অসুস্থ কম নি? অসুখ কম নি আগে থাকি? একটু শান্তি পাইরায়? বুঝছি, তা কতদিন আগে যাইয়া গেছলাম, 4-5 দিন আগে আপনার মাত আনতা পারছিলা না, আজকে দেখা যার কিছু আনতা পাররা, আলহামদুলিল্লাহ। কোন হসপিটালে গেছলা?
মৌলভীবাজার।
মৌলভীবাজার?
জি।
মৌলভীবাজার কয়দিন থাকলা বইন গিয়া?
3 দিন থাকছি।
3 দিন থাকছো। আমরা গেছে যে কইছলা না যাইবা গিয়া, পরে যেদিন আইছলাম ওদিন গেছলাম কি?
লগই আমরা গেছলাম।
তারা কিতা কইছইন?
তখন তারা যে চিকিৎসা করছইন, করার পরে কইছইন, তখন তো রুগী দেখে সুস্থ আছে, তাইনের যতগুলা রোগ আছে, তখন তাইনের মাথার টেস্ট করাইবার লাগি, ব্রেইনের ডাক্তার দেখাইবার লাগি, সারা বল বেটি টেস্ট করাইবার লাগি, বালা ডাক্তার যাইতাম লইয়া।
বালা ডাক্তার লইয়া যাইতা। জি। তো সরকারি এটা হসপিটাল, সরকারি নি যেটা গেছলা হসপিটাল?
জি অয়।
বুঝছি। তে আমরা যে টেকা দিয়া গেছলাম আগে, জি। এই টেকা দি কাভার অই গেছিল নি মৌলভীবাজার গিয়া?
জি না, কাভার অইছে না, তো আমি টেকার উপরে কি আইছি যে কইরা।
বুঝছি, ও টেকার উপরে কিতা কইরা আইছো?
জি অয়।
এমনি আর এক্সট্রা কিছু লাগছে নি টেকা বা খরচ করছো নি কোনো আন থাকি বা কেউ দিছইন নি?
জি না, আর কেউ দিছইন না, আমার ছোট ভাইয়ে দিছে 1000 টেকা।
রুজি কইরা?
রুজি কইরা। বুঝছি। বিকাশে দিছিল 1000 টেকা।
বুঝছি, আর আমরা দিছিলাম 5000, ও 6000 দি।
জি অয়। জি অয়।
কাভার অই আইছে এমনি?
জি অয়।
তখন তারা কতদিনের ভিতরে কইছে না, ও বালা ডাক্তার লইয়া যাইতে মৌলভীবাজার থাকি?
আমরা তো আইছি না নি, দাঁড়াতে শনিবারে বিকালে আইছি, বুঝছেন নি? শনিবারে আসর অক্ত, আসর অক্ত আইছি। তো কইছিলা আমরা হোমদি থাকি যাইতাম গি সিলেট। তখন আমি ডাক্তারে কইছি যে আমরা তো গরিব মানুষ, টেকা পয়সা জোগাড় না কইরা তো যাইতাম না। তো আমরা আত্মীয় স্বজনের লগে যোগাযোগ কইরা তারপরে আমরা যাইতাম অইব, টেকা পয়সা ছাড়া তো সিলেট যাইতাম না স্যার।
জি।
তখন তে তোমরা বাড়িত লইয়া যাও রুগী, রুগী গিয়া লইয়া গিয়া তারপরে টেকা পয়সা জোগাড় করে লইয়া যাইও গি।
বুঝছি।
ও।
কতদিনের ভিতরে এমনি কইছইন লইয়া যাইতা?
কইছলা তো, হলকেও যাইতাম গি কইছলাম। এখন তো টেকা পয়সা জোগাড় না হওয়ার কারণে পারলাম না যাইতাম।
বুঝছি।
এখন টেকা পয়সা জোগাড় কইরা তারপরে যাওয়া লাগবো।
বুঝছি। এখন ভালা লাগের নি আপনার আগে থাকি? আগে থাকি খুব একটু ভালা আছো? বুঝছি।
শ্বাসকষ্টটা যেমন নাকি একটু সান্ত্বনা পাইছইন, শ্বাসকষ্ট কমার কারণে তাইন একটু জানো শান্তি জানো শান্তি আইছে।
শান্তি আইছে। শ্বাসকষ্ট আছিল?
জি অয়, শ্বাসকষ্ট আছিল।
বুঝছি।
তখন অক্সিজেন দেওয়ানি লাগে না, কালকেও নি আমরা বাজারো পল্লী সেবাত অক্সিজেন দেওয়াইছি। গিয়া এমনি ওষুধ লেখা গ্যাস দিলে লেখা আমি দেওয়াই নি এখনো।
বুঝছি, গ্যাস দিয়ে দেওয়া ওইটা কত টাকা লাগে অক্সিজেন মেশিনও গিয়া?
এমনি বিল দেওয়া লাগে 100 টাকা, আর আমরা গ্যাস কিনে আমি ডাক্তারে লেখা দিছইন, তা আমি কিনে আনিলিছিলাম মৌলভীবাজার থাকিয়া।
বুঝছি।
জি অয়।
খালি ও 100 টাকা নিছইন ভাড়া?
জি অয়, ভাড়া দেওয়া লাগে।
কয়দিন ধরি নিয়া দেও পল্লী সেবা তোলা?
কালকে থাকি দিরাম।
কালকে থাকি দিরা।
জি অয়।
আজকে যাইবা কোন সময়তে?
এখন আজকে তো আর টাইম গেছে, টাইম গেছে গি।
বুঝছি। যে তা খাইন, এখন খাইতে পারেননি ঠিক মতো?
খানি বনি একবারে সারা, খানি খানি বলতোই না, কালকে আম আনাইছি, আনাই খাওয়াইছি, থুড়া কিছু, এরপরে দই খাওয়াইছি, ভাত বলতোই খাইতা পারেন না।
বুঝছি।
এমনি এখন আজকে তো দেখলাম উঠটা বইছইন, মাথা খাড়া আছে।
বুঝছি। বুঝছেন নি? আপনার কিছু জানা চাইনি খাইতে?
কাঁঠাল খাইতা।
কাঁঠাল খাইতা?
জি।
জানা চাইছে? জি আচ্ছা। কাঁঠাল আইনা দিও। আচ্ছা, আমরা দিমু না আইনা কাঁঠাল। অইব না নি? জি?
ফর্সা দেখে কাঁঠাল।
ফর্সা দেখে খাইতা কাঁঠাল। আচ্ছা।
তাইন মাথায় কিতা করে ভাইয়া, মাথায় কিতা করে তাইন নিজেও কইতা পারেন না। তাইন কারে কিতা কইন তাইন নিজেও কইতা পারেন না। আমার ডাক্তারে কইতে কইতেন তাইন মাথাত একটু জোয়া আছে।
জি? উনার ভাত খাইতায়।
ডাক্তারে না করছে চা ওই বলতে খাওয়াইতাম না তাইনরে। তেও তো তাইন পাগল, খাওয়া চা খাইতা, ভাত খামু কইলইন না।
ফুরু ভাই কয় যে কইছলা যে 12 বছর থাকি তাইন টমটম চালাইন।
ও আজকে তো এখন গেছে, 10টায় গেছে, একটু আগে গাড়িত গেছে, বুঝছেন নি? এখন গাড়িত না গেলে তো কিছু করা যাইতো না, বই থাকলে তো ভাই গরম হইতো না।
বুঝছি, ও তো খাইতে তো হইবা।
জি অয়।
1000, 2000, 3000, 4000, 100, 200, 300, 440। কোনো 4440 টাকা দিছইন লন্ডনী প্রবাসী আয়েশা আফা। ও তাইন আপনারারে দিছইন, ও ভিডিও দেখতে কয়েকদিন আগে যাইছিলাম। চাচির কইছলা যে চাইরটা রোগ, ব্রেইনের সমস্যা, পেটর তলাত ইনফেকশন, কিডনির সমস্যা, আর কিতা?
তারপরে হার্টের সমস্যা।
হার্টের সমস্যা।
জি।
তো চাচির যে আমরা আগে দেখছিলাম একবারে অবস্থা খারাপ আছিল।
জি।
ও ভিডিও কইরা গেছিলাম, ও ভিডিও ছাড়ছিলাম আমরা চাইরা, এখন আফায় দেখিয়াও দিছইন, তো তাইনের পরিবার লাগি তাইনের লাগি দোয়া করবা।
জি, আচ্ছা।
ও তাইন দিছইন। 1000, 2000, 3000, 500, 600। অনো 3600 টেকা আছে। ইনো আনারা বিবি আফার পক্ষ থাকি আমরা দিছি আর কি, তাইনের আম্মার লাগি দোয়া করতা, ও টেকা দিছইন তাইন। তাইনের পক্ষ থাকি আমরা আইনা দিছি, তাইনের আম্মা মারা গেছইন।
জি।
তো তাইনের আম্মার লাগি কি দোয়া চাইছইন? জি, তাইনের আম্মার লাগি কি দোয়া করতা?
জি, আচ্ছা।
জি, চাচি, তারার লাগি দোয়া কইরো, চাচি। জি আচ্ছা, আমরার দোয়া আছে। আল্লাহ সুস্থ করতা আপনারারে।
কাছে আমার একটা অনুরোধ থাকবো কি, আমার আম্মার যদি কোনো সময় মারাও যান, যদি আপনারা যতখান কররা জীবনে ভুলার মতন নাই। যদি আমার আম্মা মারাও যান, তা আপনারা সবার কাছে অনুরোধ যে আমার আম্মা মারা গেলে আপনারা কাফনের টেকাটা দিতা, আর কিচ্ছু আপনার কাছে চাওয়ার নাই আপনার কাছে। আমি খুব অসহায় অবস্থায় আপনার কাছে চাইছি, বুঝছেন নি? এখন আমার আম্মারে লইয়া কিন্তু একটা গাড়ি কেনার লাগি কইছে ডাক্তারে যে এরকম তো চলাফেরা করতা পারেন না, বুঝছেন জি অয়।
তো নি? হুইল চেয়ার লাগে।
যদি আপনারা মন চায়, আপনারা আমার একটা সাহায্য করবা কি, আমি খুব অসহায় অবস্থায় আছি, মা লইয়া।
জি আচ্ছা, ইনশাল্লাহ আমরা যতক্ষণ আছি, আমরা দেখমু আইয়া। ও তো অবশ্যই যদি কেউ দিন আইমু, আর আপনি যে একটা রিকোয়েস্ট করছেন, জি। আল্লাহ তো হায়াত দিতা চাচিরে, আমরা দোয়া করি। আল্লাহ।
ডাক্তাররা তো কইছে ভাই, কিডনি বিশেষজ্ঞ ডাক্তার দেখাইতাম, ওর কিডনি বিশেষজ্ঞ ডাক্তার দেখাইতাম, আপনারা সবাই দোয়া করবা কি আমার আম্মার লাগি।
আচ্ছা, জি, আচ্ছা, যদি
আপনারার আম্মা যা কি যেতা, আমার আম্মা তো
জি, আমরা এক বয়সে তো আমার মার বয়স আছে, চাচির বয়স তো এক সেম হয় না নিয়া। দোয়া আছে, আমি জানলাম আপনার সন্তান যে কতটুকু কষ্ট পাইরা মার
আমি একটা মেয়ে হইয়া বিশ্বাস করবা নি, একটা মেয়ে হইয়া আমি পাঁচতলা থাকি আইছি লইয়া, কিন্তু কেউ একটা পুরুষ নাই। আমার ভাই যদি বড় ভাই থাকতো, তাহলে তো আমাকে হেল্প করতো। আপনারা তো নিজে ভাইর মতো হেল্প কররা, জীবনে ভুলার মতো না।
না, ঠিক আছে, সেটা দীক্ষা বাদেও আমরা আইসলাম, আইয়াও বুঝি হচ্ছে না। আচ্ছা, ইনশাল্লাহ তুমি কইছো, এটা আমরা রাখমু, আর যেহেতু আল্লাহ বাঁচাইতা তো আল্লাহ হায়াত দিলে ইটা রোগ আল্লাহ কমাই দিতে পারেন। দোয়া করো নামাজ পড়া। কাইন্দো না রে বইন, কিতা করবা, আল্লাহ দিছইন, আল্লাহ ওই সবটা, আল্লাহ যেটা করেন ভালা লাগি করে।
এতিম হইয়া ভাই, আমার তো কেউ বড় ভাইও নাই, কেউ নাই, আত্মীয় স্বজন কেউ নাই ভাই। আমি তো খুব অসহায় অবস্থা মা লইয়া আছি ভাই।
আচ্ছা, আচ্ছা, ইনশাল্লাহ আল্লাহ কমাইবা, দোয়া করো নামাজ পড়িয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কইরা কিতা করো। আর আপনারা তো দেখছেন চাচির অনেক রোগ, চাইরটা রোগ, ব্রেইনের সমস্যা, প্রেশার আছে, ইনফেকশন, কিডনির সমস্যা, হার্টের সমস্যা। ওটা লইয়া এই ভিডিও বানাইছিলাম, ভিডিও বানানি যে একজনের পক্ষ থেকে আমরা দিছি, বাদে আর একজন আফায় ভিডিও দেখে দিছইন, তাইনরে সাহায্য করছইন। আপনারা যদি কেউ সাহায্য করেন, আমরার Kutum Bari ফেসবুক পেজও মেসেজ করবা, যা নুন ভাইরে যারা চিনেন তারার লগে যোগাযোগ করবা। আর আপনারা যদি সাহায্যের হাতটা বাড়ান, চাচির অনেক উপকার হইব। আর চাচির যে অনেক অবস্থা একবারে অনেক খারাপ, তারা কইছিলা ইমার্জেন্সি লইয়া যাইতা সিলেট হসপিটাল, উসমানীত বা সদর, ইও লইয়া যাইতা পারছইন না টেকার অভাবের কারণে। আমরা মানুষ থাইক্কা মানুষের পাশে তারা দাঁড়ানো উচিত। আপনারা, আমরা আছি, তে আমরা কিতা এরার পাশে দাঁড়াইতে পারি না নি? আপনারা রিকোয়েস্ট করবো যদি এরা পাশে দাঁড়াইতা আমরার মাধ্যমে, তে চাচির যে কিডনির সমস্যা, এটা ডাক্তার দেখাইতা পারলা নি। মানে যার বডির সমস্যা, ফুল বডি আস্তা চেক আপ করার কথা কইছে, কইরা ডাক্তার করা উচিত। তো অনেক টাকা দরকার, আপনারা নিজেই বুঝেন। আপনারা একটু যদি সাহায্য করেন, আমরার সাথে যোগাযোগ করবা। তো যাইগি চাচি, যাইগি বইন।
আচ্ছা ভাই।
আচ্ছা, তো ভালা থাকুন। জি, সুস্থ থাকুন। ওকে, আসসালামু আলাইকুম।